সময়ের সাথে তাল মিলিয়ে যুগ বদলেছে। বদলেছে মানে এই ডিজিটাল যুগে চোরেরাও বদলে ফেলেছে তাদের চুরির ধরন। আগে চুরি হতো রাতের অন্ধকারে, যখন গৃহস্থরা গভীর নিদ্রায় থাকতেন আচ্ছন্ন, তখন চুরি করত চোরের দল। কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে এখন সচরাচর চুরি হচ্ছে দিন দুপুরে, তাও পায়ে হেঁটে নয়, চোরের দল আসে গাড়ি নিয়ে। এমনই এক ঘটনা সংঘটিত হয় বাজারিছড়া থানাধীন পেচারঘাটে। ঘটনাটি ঘটে সোমবার দুপুর 1টা নাগাদ। কয়েকজন যুবক মানে ছাগল চোর অটোরিকশায় চেপে বেরিয়েছিল ছাগল চুরি করতে। সঙ্গে ছিল দড়ি সহ অবশ্য অন্যান্য সামগ্রী। একটি মেষ চুরিও করে তারা, কিন্তু দ্বিতীয় অপারেশনে গিয়েই বাধে গোল। গাড়িতে উঠাতে গিয়ে স্থানীয় এক যুবকের চোখে পড়ে চুরি করে নিয়ে যাওয়ার দৃশ্য। এরপরই স্থানীয় জনগণ AS 10 BC 1457 নম্বরের অটোরিকশার পিছু দেওয়া সহ সামনে থেকে আটকানোর চেষ্টা করেও তারা ব্যর্থ হয়। এবার চোরের দল রাস্তা বদল করে গ্রামীণ রাস্তায় ঢুকতেই ঘটে বিপত্তি। অটোরিকশাটি পাল্টি খায়, এরই ফাঁকে চোরের দল সুযোগ বুঝে গা ঢাকা দেয়। ভাগ্যিস চোরের দলকে হাতের কাছে পায়নি জনগণ, না হলে হয়তো গণধোলাই থেকে কোনো অবস্থায় রক্ষা করা যেত না টিম ছাগল চোরকে। স্থানীয় জনগণের অভিযোগ, প্রতিনিয়ত গরু এবং ছাগল চুরি হচ্ছে পেচারঘাট সহ পার্শ্ববর্তী এলাকা থেকে। এতে কৃষি প্রধান এলাকার মানুষ হচ্ছেন সর্বস্বান্ত। শুধু অটোরিকশা নয়, এপি গাড়ি দিয়ে প্রকাশ্য দিবালোকে গরু ও ছাগল চুরি হচ্ছে। এদিকে ঘটনার পর বাজারিছড়া পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অটোরিকশাটি জব্দ করে থানায় নিয়ে যায় এবং এই অটো থেকে উদ্ধার হয় ড্রাগসের খালি কন্টেনার। ইতিমধ্যে পুলিশের তদন্তে নামার খবর রয়েছে। অনিমেষ দেবের রিপোর্ট, News Abikol.
আমি যাইতে রইছিলাম ভাই চুল কাটাইবার লাগি, ও হাপার না। আর অন্য যে ছাগল দিলা টান মারছে, ধরছে না নি, আর ধরতে পারছে না। পরে আমি আটকাইছি, আমারও পাও উঠাইয়া গাড়ি গো ভাগছে, হে বেটা আমার লগে রয়েছে। এরপর রাস্তাত আটকাইতে কেউ পারছে না, বাঁশের বোঝা ফালাইছি, গুদিয়া পারছে না। আইয়া তো অন্য পাইছে।
কয়জন আছিল?
অন্য মনে দেখছি না তো গাড়ি, তিনজন, তিনজন।
আমি তো, হ্যাঁ, এরকম দেখছি।
তো এটা তারা মানে কি গাড়ি আছিল?
অটো তো, অটো।
তো কি, মানে কিতা নিতে আসলি তারা, নিতে আসলি তারা?
ছাগল।
ছাগল।
হ্যাঁ।
রাস্তা থেকে দরিয়া
ভেড়াতে একটা পাইছি, ছাগল ধরতে পারছে না।
আমরা গাড়ির চিন
এরপরে গাড়ি ছাড়িয়ে ভাগছে।
গাড়ি কোনো ইয়া পাইছি আমরা।
আচ্ছা, আচ্ছা।
গাড়ির পরিচয় পাইলাম আমরা, পাথর দিয়া মারছি যে, ওগু দিয়া পরিচয় পাইছি আমরা।
দেখি একটা চুল দুটো গাড়ি আমি ধরছি, ও গাড়ি আছে।
এবারে বাসের বোঝা খান।
গাড়িতে আর কি পাওয়া গেছে?
চুল পাওয়া গেছে।
ড্রাগস পাওয়া গেছে।
ড্রাগসের ডাব্বা, ছোট ছোট ডাব্বা, এটা আমাদের খালি ডাব্বা, ছোট ছোট ডাব্বা পাওয়া গেছে।
ঠিক আছে, একটু এক্সট্রা ভিজুয়াল।
তবে হাল্লা করার পিছন দিকে, হাল্লা করার পরে আমারে কল করা হয়েছে যে শুভম, ওদিকে গাড়ি একটা গেছে, একটু দেখিও চাইন। গাড়ি ওখানে ছাগল জাপটা মারি তুলছিল গাড়িত। তে ওখানে যাওয়ার পরে তে আমি তো ঘরো আসলাম না, আমি ফার্মো আসলাম, ফার্ম থেকে বাইরে গিয়া দেখি রাস্তার মধ্যে হুলস্থুল চলে। তখন আমি ওদিকে সামনের দিকে গেছি, রাস্তার দিকে। আর আমি ফার্মো থাকতে সময় প্রায় এক 10 মিনিট আগে রাস্তার থেকে 300 মিটার ভিতরে গাড়িটা ঢুকছে গিয়া। তখন আমি ভাবছি লোকাল গাড়ি তো আছে ওখানে, আমরা ওখানে তে তারে ফোন করলাম, হে কয় না, এখানে তো গাড়ি নাই। তখন তো আমরা সব ওদিকে গেছি, রাস্তা দিকে গিয়া পরে দেখা যায় এখানে রাস্তা দিকে গেছে না, তারা মানে রাস্তার থেকে 300 মিটার ভিতরে আউটসাইডে ঢুকি গেছে। তখন কে আইয়া দেখা যায় গাড়ির মধ্যে একটাও গাড়ি, প্লাস প্রমাণও মিলছে যে ছাগল মিলছে, আর রুমও মিলছে ছাগলের। আর গাড়ির যে ওখানে অ্যাক্সিডেন্ট করে আইছে, ওটাও প্রমাণ আছে গাড়ির মধ্যে, রশিও মিলছে।
আর কি?
আর ওই যে কিতা কুটি কুটি ডুগা আছে, ড্রাগস মিলছে।
নীলুয়াকুড়া, আমার বাড়ি ডেঙ্গুরাচড়া। আর আমার প্রাণপ্রিয় কৃষ্ণনন্দ মন্ত্রী থেকে অতটাই অনুরোধ যে আমাদের রোডের মধ্যে গাড়ি চলাচলই হয়, আর এটার মধ্যে আমরা সবে মিলিয়ে, গ্রামবাসী সবে মিলিয়ে গাড়িটা যেন চেক করে আমি গাড়ি আগে দিকে বাড়াবো। কারণ আমাদের গত কয়েকদিন থেকে আমরা গরিব মানুষ, গরু হোক ছাগল হোক ইয়ে পালন করে আমরা বছর মানে আমাদের ইয়ে করি, লেকিন কতদিন থেকে তিন চার বা পাঁচ জোড়া গরু এমনি করে চুরি চুরি হয়ে হয়ে যায়। আমাদের বহুত এইটাই দুঃখ যে অনুরোধ করছি আমাদের স্যারের কাছে বা আমাদের যত বড় বড় জনরা রয়েছে, আমাদেরকে সবাই মিলে সাহায্য করে এই অসুবিধাটা যেমন ভালো করে পার করে।